কোথায় ছাড়লাম? সেই গাভীটি বলছে, না শিশুটি বলছে, নারদ তোমার মতো ভক্ত সঙ্গ পেয়ে আমি সেই গাভী জন্ম থেকে মুক্তি পেয়ে আজ দেখো আমি মানব জন্ম লাভ করেছি। নিতাই গৌর হরি বল। তাই না শাস্ত্রে আবারও বলেছি যে মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গৃহে যাতে কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। যদি আমার মাধবীর কৃপা বর্ষিত হয়, যদি আপনাদের মতো মহা মহা বৈষ্ণবের কিঞ্চিত মাত্র চরণ ধুলি আমার মতো অধম মস্তকে ধারণ করতে পারে, তবেই হয়তো আপনাদের মধ্যে আমি দুটো হরি কথা কৃষ্ণ কথা বলে আস্বাদন করাতে পারবো। তাই গৌর। বাবা এখানে কালকে থেকে এক নাম চলেছিল, তাই না? আচ্ছা, এই হরির নাম করলে কি হয়? হরির নাম আমরা কেন করব? আমরা তো কলির অন্ধগত জীব, যাদের কাজ হলো মায়া ঘুমে আচ্ছন্ন। কাল থেকে যেখানে হরিনাম শ্রবণ করছেন, এর ফল কি? হরিনামের মহিমা কি? এই হরিনামের মহিমা কি? আমরা কেন হরির নাম করব? এই চারিদিকে হরির নামে জয়ধ্বনিতে ভরে গিয়েছিল কালকে এই সময়ে, তাই না? তো হরির নাম আমরা কেন করব? হরির নাম করলে কি ফল লাভ হয়? না শাস্ত্রে বলেছে কোটি কল্পকাল ধরে যদি তুমি করলে নাম সংকীর্তন, কোটি কোটি কাল ধরে যদি আমরা নাম সংকীর্তন করি, শাস্ত্রে বলেছে, আমার মুখের কথা নয়, শাস্ত্রে বলেছে কোটি কল্পকাল ধরে যদি করে নাম সংকীর্তন, তথাপিও জীবের হয় নরকে গমন। নিতাই গৌর হরিবল। তাহলে কোটি কোটি কাল ধরে যদি নাম সংকীর্তন করি, তাও তথাপিও আমাদের নরকে গমন হবে। তাহলে হরির নাম করে লাভ আছে? আছে। যদি আমরা নরকেই যাই, তাহলে হরির নাম করবো না, তা পাপ কাজ করবো, জগাই মাধাইয়ের মতো নিজে করবো না অন্যকে বাধা দেব। আবারও শাস্ত্রে বলেছে যদি আমরা কোটি কোটি কাল ধরে নাম সংকীর্তন করি, তথাপিও আমাদের নরকে গমন করতে হয়। কেন না আবার শাস্ত্রে বলেছে জানিবে সেই হৃদয়ে অপরাধ আছয় প্রচুর, যার জন্য কৃষ্ণ নামেরই বিস্তাতে না হয় অঙ্কুরণী। তাই গৌর হরিবল।
হরিবল হরিবল।
কোটি কাল ধরে নাম সংকীর্তন করলে যদি নরকে গমন হয়, তাহলে হরির নাম করব কেন? করব না, করব না তো। যদি আমাদের নরকে গমন করতে হয় তাহলে হরির নাম কেন করব না? আবার শাস্ত্রে বলেছে জানিবে সেই হৃদয়ে অপরাধ আছে, অপরাধ আছে যার জন্য কৃষ্ণ নামের বীজ হৃদয়ে প্রস্ফুটিত হবে না। তাহলে ভগবানকে কেমন ভাবে ডাকতে হবে? এ হরির নামে কেমন আনন্দ, যা তাকে বুঝতে পারবে হরির নামে কেমন আনন্দ, ভক্ত সঙ্গ করলে কেমন আনন্দ, কেমন ফল, সেটাকে আমরা এখন বুঝতে পারবো? পারবো না। শাস্ত্রে বলেছে হরির নামে যেই ডুবেছে সেই বুঝেছে অন্যের বোঝা বড় দায়। আমরা ডুবেছি আমরা বুঝবো, অন্যজন বুঝবে? এখানে অনেক ভক্ত রয়েছে, কেউ দেখতে এসেছে, কেউ শুনতে এসেছে, আবার কেউ দেখতে এসেছে কত দূর থেকে কীর্তনিয়া আসে একবার দেখে যাই। আবার শাস্ত্রে বলেছে এই হরির নামে যেই ডুবেছে সেই মজেছে অন্যের বোঝা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়নি, তাই গৌর হরি।
গৌর হরিবল।
তো হরির নামে কেমন আনন্দ।